আজকে তোমাদের শেখাবো ভগ্নাংশের কীভাবে লসাগু বের করতে হয় বা LCM কী করে বের করতে হয়। দেখো, এই প্রশ্নতে দেওয়া আছে 6/25, আর একটা দেওয়া আছে 4/45, আর একটা দেওয়া আছে 3/35। যেহেতু এখানে LCM বের করতে বলেছে, তাহলে উপরগুলোর আমি LCM বের করব আর নিচেরগুলোর HCF বের করব। তাহলে 4, 6 আর 3-এর LCM কি হবে? প্রথমে 2 দিয়ে 3, তারপর 3 দিয়ে, তাহলে HCF LCM কি হলো? LCM হলো 2, 3 আর 2, 6 আর 2 12। তাহলে উপরটার LCM কত হলো? 12। আর নিচেরটার FCF কত হবে? FCFটা বের করবো 25, 45, 35। প্রথমে 5 দিয়ে, 5 9 45, 5 7 35, এমন কোনো সংখ্যা যাচ্ছে না, তাহলে এর FCF কত? 5। তাহলে এটাই অ্যান্সার।